এখানে একটা বাছুর দেখা যাইতেছে, চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি, দেখি মালিক কত টাকা দাম চাইতেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? জি ভালো আছি। আমরা বাছুরটা কি জাতের বাছুর এটা? ফ্রিজিয়ান না? কতদিন বয়স হয়েছে এটার? সাত মাস হবে না? সাত মাস হবে বয়সটা। ফ্রিজিয়ান জাতের বাছুর, ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর। আঙ্কেল কত চাইতেছেন এটা? বাউন্ন হাজার টাকা দাম চাইছেন না? কাস্টমার কিছু বলছিল নাকি? আটত্রিশ উনচল্লিশ বলে না? আল্লাহ সাথে কত হলে আপনার ছাড়ের ইচ্ছা? পাঁচচল্লিশ ছচল্লিশ হলে ছাড়ে দিবেন আঙ্কেল, পাঁচচল্লিশ ছচল্লিশ হলে ছাড়ে দেবেন বাছুরটা। আসসালামু আলাইকুম। এই বাছুরটা কি জাতের বাছুর এটা? এই বাছুরটা কি জাতের বাছুর? আমি চলে আসলাম গরুর চন্ডীমুড়া বাজার। আজকে আপনাদেরকে আমি কিছু সুন্দর সুন্দর বাছুর দেখানোর চেষ্টা করব এবং এগুলো দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
জি ভালো আছি। আপনি যে বাছুরগুলো নিয়ে আসছেন আজকে কটা বাছুর নিয়ে আসছেন?
ভাই আমি আটটা আনছি, আটটা।
আটটা বাছুর নিয়ে আসছেন না? আচ্ছা ঠিক আছে, আমি আটটা বাছুর দর্শকদের জন্য দেখানোর চেষ্টা করব এবং এগুলো দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। আশা করি আমাকে সহযোগিতা করবেন।
জি ভাই।
এই বাছুরটা কে জাতের বাছুর?
ভাই এটি ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, সব ফ্রিজিয়ান জাতের বাছুর না?
হ্যাঁ ভাই, একটা আছে দেশি।
একটা দেশি না?
জি ভাই।
আচ্ছা, ফ্রিজিয়ান এই জাতের বাছুরের বয়স কতদিন হবে?
ভাই এটা ছয় সাত মাস।
ছয় সাত মাস এগুলো না?
জি ভাই।
কত করে চাইতেছেন এটা?
ভাই চাওয়া পঁচাত্তর কইরা,
পঁচাত্তর। আচ্ছা, আটান্ন ষাট হলে বিক্রি, পঁচাত্তর চাওয়া।
আটান্ন ষাট হলে বিক্রি। হ্যাঁ ভাই।
আর এটা তো একটু ছোট।
হ্যাঁ ভাই, এগুলো জাত আছে ছোট বাচ্চা আর কি।
আচ্ছা, এই ছোটটা কত চাইতেছেন?
ভাই এটা দাম দাও তিপ্পান্ন,
তিপ্পান্ন। আর এটাও তিপ্পান্ন।
এটা পাঁচপান্ন দাম দাও।
এটা পাঁচ পঞ্চান্ন না? দাম চাওয়া দাম এগুলা, চাওয়া দাম।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ চাওয়া দাম।
আর এটা
এটা সাত পঞ্চাশ চাওয়া দাম।
সাতান্ন চাওয়া দাম। আর এটা বাষট্টি।
এটা বাষট্টি চাওয়া দাম ভাই।
আর এটা
এটা পাঁচ পঞ্চাশ, এটা পাঁচ পঞ্চাশ চাওয়া।
জি পাঁচ পঞ্চাশ। আর এই দেশি বাছুরটা কত চাইতেছেন?
এটা ভাই সাতচল্লিশ।
সাতচল্লিশ চাইতেছেন না?
হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
আপনি আসেননি ভালো
জি ভালো আছি। আমরা আজকে তো সব ফ্রিজিয়ান জাতের বাছুর আনছেন না?
ভাই? আমি সবসময় ফ্রিজিয়ান ব্যবসা করি।
ফ্রিজিয়ান ব্যবসা করেন না? আচ্ছা, তো এটা এটার বয়স কিরকম হবে? এটার
এটার বয়স সাত আট মাস।
এটার সাত আট মাস, সাত আট মাস বয়স হবো। ফ্রিজিয়ান জাতের খুব লম্বা চূড়া। এটি কত করে চাইতেছেন এই লট?
এটি আপনার দাম চালে পঁচাশি করে, বেচা দাম বাহাত্তর করে।
পঁচাশি। আর বেচা বাহাত্তর করে। এগুলো বেচা দাম বাহাত্তর করে, এগুলো বেচা দাম বাহাত্তর হাজার করে বলেছে একদম। ফ্রিজিয়ান জাতের সবগুলো প্রায় সেমে, বেশি একটা বেশ কম না, দাম নাই, বাহাত্তর করে একদম বলে দিচ্ছে।
আর কোনো আর কোনো দাম নাই, বাহাত্তর।
এগুলা পুরো লট বাহাত্তর হাজার টাকা করে বলে দিচ্ছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই সাতটা ফ্রিজিয়ান উনি ব্যবসা করে ফ্রিজিয়ান জাতের গরুর বাহাত্তর হাজার টাকা করে উনি বলে দিচ্ছে।
এর খামালা এগারোটা বান্ধা আছে।
এখানে একটা ফ্রিজিয়ান জাতের বাছুর দেখা যাইতেছে, এটাও ফ্রিজিয়ান জাতের বাছুর দেখা যাইতেছে। দেখি মালিকের সাথে কথাবার্তা বলে কত টাকা চাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমরা বাছুরটা কত চাইতেছেন? সত্তর হাজার চাইতেছেন না? কাস্টমার কিছু বলছিল নাকি? বাউন্ন হাজার বলছিল রাস্তার মধ্যে না? সত্তর হাজার উনি দাম চাইছে, বাউন্ন হাজার টাকা রাস্তার মধ্যে বলছিল। এখনো বাজারে কাস্টমার কিছু বলে নাই। এখানে আরো একটা ফ্রিজিয়ান জাতের বাছুর দেখা যাইতেছে, খুব সুন্দর। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? মুরব্বী ভালো আছেন?
আর হারমিয়া বড় হাত দিছে না, বালা কথা কইছে আমরা।
আচ্ছা, কত চাইতেছেন এটা? এটা চাইতেছেন কত?
বাণিজ্য বাণিজ্য
বাষট্টি হাজার টাকা চাইতেছে মুরব্বী, বাষট্টি হাজার টাকা চাইতেছে ফ্রিজিয়ান জাতের বাছুর।
যান, কারা নেবেন যান।
এগুলো পঞ্চান্ন করে চাইতেছে, এই জোড়া এক লাখ দশ হাজার টাকা চাইতেছে। এখানে আরো কিছু ফ্রিজিয়ান জাতের সার বাছুর দেখা যাইতেছে। চলেন আমরা মালিকের সাথে কথাবার্তা বলি, এগুলোর দরদাম সম্পর্কে একটু জানার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এই বাছুরটা কত চাইতেছেন?
তাই তো বিদেশি।
এটা বিরাশি হাজার টাকা চাইতেছেন না? এটার বয়স কতদিন হবে আনুমানিক?
এই দশ মাস
দশ মাস। দশ মাস হবে এই বাছুরটার বয়স, বিরাশি হাজার টাকা চাইতেছে। কাস্টমার কিছু বলছিল নাকি?
বলছে।
কত বলছে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার টাকা কাস্টমার বলছে, বিরাশি হাজার টাকা উনি চাইতেছে। খুব লম্বা ছুড়ে আছে পিজিএম জাতের। আর মাঝখানটা কত চাইতেছেন?
মাসে একটা পঁচাত্তর।
পঁচাত্তর। মাঝখানটা পঁচাত্তর হাজার টাকা চাইতেছে। এটা একটু ছোট এটা থেকে। তারপরেরটা পঁচাত্তর না?
এটাও পঁচাত্তর।
আজকে কয়টা আনছেন বাছুর? ফ্রিজিয়ান জাতের বাছুর কয়টা আনছেন আজকে?
দশটা।
পাঁচটা না? এখানে দুইটা ফ্রিজিয়ান জাতের ছোট ছোট বাছুর দেখা যাইতেছে। চলেন আমরা মালিকের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই বাছুরটা কত চাইতেছেন? আড়াইশ হাজার টাকা চাইতেছেন। এটার বয়স কতদিন হবে? বয়স কতদিন হবে এটার? আট মাস। আর এটা কত চাইতেছেন? এটা হ্যাঁ বিয়াল্লিশ হাজার টাকা চাইতেছে।
বিয়াল্লিশ বিয়াল্লিশ হাজার এটা।
আর এটা আড়াইশ হাজার টাকা চাইতেছে ফ্রিজিয়ান জাতের বাছুর।